আমাদের বাংলাদেশে প্রায় একত্রিশ হাজার পাঁচশো ছাব্বিশটি মন্দিরে এবার এই পূজা উদযাপন হতে যাচ্ছে তা আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এই উৎসবটি যাতে সুন্দরভাবে সম্পন্ন হয় সবাই আমরা সম্মিলিতভাবে কাজ করে যাচ্ছি আমাদের এখানে সশস্ত্র বাহিনী আছে বাংলাদেশ পুলিশ আনসার বিজিপি কোস্টগার্ড র্যাব সবাই মিলে আমরা একটি সুন্দর সুষ্ঠু পরিবেশে পূজা সম্পন্ন করার জন্য কাজ করে যাচ্ছি আমরা আশাবাদী যে পূজা উদযাপন কমিটির প্রতিটি মন্ডপে তাদের নিজস্ব পাহারার ব্যবস্থা আছে সার্বক্ষণিক ভাবে চব্বিশ ঘন্টা দিন রাতে সেখানে পাহারা আপনার প্রিয় কাপড়ের এলো এনজাইম সমৃদ্ধ অরিক সিলভার ওয়াইস ডিটারজেন্ট পাউডার পাঁচশো গ্রাম মাত্র সত্তর টাকা প্রিমার্ক আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও আজকে থেকে মোতায়েন হয়েছে এবং আঠাইশ তারিখে শুভ ষষ্ঠীর মাধ্যমে এই পূজার উৎসব শুরু হবে এবং দুই তারিখে বিসর্জনের মাধ্যমে শেষ হবে আমরা আশাবাদী আমরা সবাই মিলেমিশে সুন্দর ভাবে এই পূজার এই উদযাপন আমরা মিলেমিশে করব আমাদের দেশে সবসময় হিন্দু সম্প্রদায়ের দুর্গাপূজা মুসলমানদের পবিত্র ঈদ খ্রিস্টানদের বড়দিন বেশ সুন্দরভাবে পালন হয় তারই ধারাবাহিকতায় এবার এই পূজা উৎসব সুন্দরভাবে পালিত হবে বলে আমরা আশা করি তবে দুঃখজনক জনক সত্য যে আমাদের দেশের কিছু অসুস্থ মন মানসিকতার লোক কিছু কাপুরুষ গোপনে বিভিন্ন জায়গায় একটা সমস্যা তৈরির চেষ্টা করে এ যাবৎ বাংলাদেশে প্রায় চোদ্দ পনেরোটি জায়গায় ঘটনাটি ঘটেছে আমরা প্রতিটি ক্ষেত্রেই আইনগত ব্যবস্থা আমরা যদি প্রতিটি মণ্ডপ সার্বক্ষণিক পাহারায় থাকে পর্যাপ্ত যদি আলোর ব্যবস্থা থাকে তাহলে ওই কা সুযোগটা পাবে আমরা চাই না কয়েকজন কাপুরুষ পুরুষ বিকৃত রুচি মানুষের কারণে আমাদের এই সাম্প্রদায়িক সম্প্রীতির উপরে কোনো বিরূপ প্রভাব পড়বে আমরা সবাই মিলেমিশে এদেরকে প্রতিহত করতে পারবো যাতে এরা কোনো সুযোগ না পায় এক শ্রেণীর লোক আছে সামাজিক যোগাযোগ মাধ্যমে মিথ্যা গুজব ছড়িয়ে সমস্যা তৈরির এক ধরনের প্রচেষ্টা চালায় সেক্ষেত্রেও আমরা আইন শৃঙ্খলা রক্ষার বাহিনী যাতে সাইবার ওয়ার্ল্ডে তারা কোনো কিছু করতে না পারে আমরা সতর্ক আছি আমি আপনাদের মাধ্যমে সবাইকে অনুরোধ করব যে আমরা যেন গুজবে কান না একটি মিথ্যা গুজব যেন আমাদের এই সুন্দর অনুষ্ঠানে কোনোরকম কোনো প্রভাব ফেলতে না পারে আপনারা যদি এই ধরনের কোনো তথ্য পান যোগাযোগ মাধ্যমে সামাজিক যোগাযোগ মাধ্যমে সেটা অবশ্যই যাচাই বাঁচাই পর্যন্ত অপেক্ষা করবেন যে ঘটনা সত্যি না মিথ্যা যদি কোথাও সত্যি সত্যি কোনো ঘটনা ঘটে অবশ্যই এই অপরাধ যারা করেছে তাদের বিরুদ্ধে আমরা কঠোর ব্যবস্থা নেই পাশাপাশি যারা এই মিথ্যা গুজব ছড়িয়ে একটা বিভ্রান্তি চেষ্টা সৃষ্টির চেষ্টা করে তাদের বিরুদ্ধে আমরা কঠোর ব্যবস্থা নেই সুতরাং সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ধরনের কোনো গুজব আসলে বা এই ধরনের কোনো ঘটনার কথা জানতে পারলে আপনারা সেটা প্রাথমিকভাবে বিশ্বাস করবেন না ভেরিফাই না হওয়া পর্যন্ত আমাদেরকে জানাবেন আমরা ভেরিফাই করে যদি ঘটনার সত্যতা থাকে ব্যবস্থা নেব আর যদি এটির মিথ্যা গুজব হয় গুজব সৃষ্টিকারীর বিরুদ্ধে আমরা ব্যবস্থা তো আমি এই দুর্গো উৎসব সুন্দরভাবে সম্পন্ন হোক এই আশাবাদ ব্যক্ত করি এবং আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে বক্তব্য আপনার প্রিয় কাপড়ের যত্ন এলো এনজাইম সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ ডিটারজেন্ট পাউডার পাঁচশো গ্রাম মাত্র সত্তর টাকা মার্ক